আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকে ছোট্ট একটি গল্প বলবো, তোমরা সবাই মনোযোগ দিয়ে গল্পটি শুনতে থাকো, অনেক উপকার হবে ইনশাআল্লাহ। তো গল্পটি হচ্ছে, একটি সাপ এক পীর সাহেবের দরবারে রওনা করলো। পীর সাহেবের দরবারে উপস্থিত হয়ে পীর সাহেবের উদ্দেশ্যে সেই সাপটি বলতে লাগলো, হে পীর সাহেব, আপনি আমাকে দয়া করে মুরিদ বানিয়ে নিন, আপনার মুরিদ হব আমি। তখন পীর সাহেব বলল, এই সাপ শোনো, তুমি যেহেতু আমার কাছে মুরিদ হতে ইচ্ছা পোষণ করেছো, তোমাকে আমি মুরিদ বানাবো, কিন্তু সর্বপ্রথম শর্ত হচ্ছে তুমি আর কোনো মানুষকে কামড় দিতে পারবে না। তখন পীর সাহেব বলল যে যেহেতু আমি আপনার মুরিদ হওয়ার ইচ্ছা পোষণ করেছি, সেহেতু আমি আপনার কথাগুলো মেনে নেব। আমি আজকের থেকে আর কাউকে কোনোদিন কামড়াবো না বা কামড় দেব না। সাপ এই কথায় রাজি হলো এবং পীর সাহেব সেই সাপকে মুরিদ বানিয়ে নিলেন। ঘটনাক্রমে একদিন একটি ক্ষেতের আইলে এই সাপ শুয়েছিল, অর্থাৎ ক্ষেতের আইলে খুব সোজা হয়ে সাপটি ঘুমাচ্ছিল। এমন তো অবস্থায় একজন বোঝা বাঁধার জন্য কোনো দড়ি পাচ্ছিল না, অর্থাৎ দাগে তারা একটি বোঝা বাঁধতে চাইছিল, যে বোঝা বাঁধার জন্য কোনো দড়ি তারা খুঁজে পাচ্ছিল না। এমন তো অবস্থায় খুঁজতে খুঁজতে সেই আইলে দেখতে পেলেন যে একটি দড়ির মতো কি যেন দেখা যায়। তখন ওটাকে নিয়ে আসলেন, যেটা ছিল সাপ, কিন্তু তিনি দড়ি মনে করে সে বোঝা বেঁধে নিলেন সেই সাপ দিয়ে। তখন সেই সাপ দিয়ে বোঝা বেঁধে, সাপ দিয়ে বোঝা বাঁধার পরে তিনি বাড়িতে চলে গেলেন। এরপরে সেই বোঝা খুললেন, এরপরে সেই সাপ দৌড়িয়ে সেই পীর সাহেবের দরবারে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন যে হে পীর সাহেব, আপনার দরবারে মুরিদ হয়েছি বলে আজকে আমার এত যন্ত্রণা সহ্য করতে হলো। তখন পীর সাহেব অবাক দৃষ্টি দিয়ে বললেন, কি হয়েছে, তোমার এ অবস্থা কেন, তোমার এত খারাপ অবস্থা, বিশ্রী অবস্থা কেন? তখন সেই পীর সাহেবের উদ্দেশ্যে সেই সাপ বলতে লাগলো, আপনার কাছে মুরিদ হওয়ার ইচ্ছা পোষণ করে আসছিলাম আপনার দরবারে, আপনি বললেন যে কোনো মানুষকে কামড়াতে পারবে না। তখন আমি ভাবলাম যে পীর সাহেবের কথা তো ঠিক, আর আমি মুরিদ হওয়ার ইচ্ছা পোষণ করেছি, অতএব পীর সাহেবের কথা মেনে নিব। তখন আপনার কথা মেনে নিয়ে আমি ঘটনাক্রমে ক্ষেতের আইলে আমি ঘুমাচ্ছিলাম, এমন তো অবস্থায় এক কৃষক এসে আমাকে নিয়ে তার বোঝা বাঁধলো, এরপরে বাড়িতে নিয়ে গেল, তারপরে বোঝা খুললো, এরপরে আমি দৌড়িয়ে আপনার কাছে আসলাম। দেখুন আমার কি হাল করেছে, একেবারে সাপের যে লেজ থাকে এবং মাথা দুইটা একত্রিত করে মুড়ায়া বোঝা বেঁধে আমার এই অবস্থা করেছে। হে পীর সাহেব, আপনি আর কিছু একটু করুন। তখন সাপের উদ্দেশ্যে পীর সাহেব বলল যে তোমাকে আমি মানুষকে কামড় দিতে নিষেধ করেছি, কিন্তু তোমাকে তো আমি ফোঁস করতে নিষেধ করিনি। তুমি যদি একটি ফোঁস করতে তাহলে তো মানুষ একেবারে তোমার এই ফোঁসের শব্দ শুনে তোমার ভয়ে দৌড় দিয়ে অন্য কোথায় পালাতো, তুমি কেন ফোঁস করনি? যাই হোক, এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে যে পীর সাহেব প্রায় সমস্ত আজগবি গাঁজাখড়ি গল্প বলে নিজেদের সম্মান এবং নিজেদের আত্মমর্যাদা মানুষের কাছে পীর সাহেবরা এভাবে জাহির করছে আর নিজেদেরকে বড় আল্লাহর ওলি বলে আখ্যায়িত করতে চাচ্ছে। মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে বিনা পুঁজির ব্যবসা চালিয়ে যাইতে চাচ্ছে। দেখুন চিন্তা ভাবনা করে, এই সমস্ত গাঁজাখড়ি কোনো পশু প্রাণীর উপরে কোনো বিধান নাই, আর একটা সাপ নাকি তার দরবারে গিয়ে মুরিদ হয়। এরকম আজগবি গাঁজাখড়ি গল্প শোনায়া মানুষকে ভক্ত বানায় এবং মানুষকে সেই অন্ধ অনুসরণের দিকে ধাবিত করে আর বিনা পুঁজির ব্যবসা নির্দ্বিধায় চালিয়ে যাচ্ছে। এভাবে আপনারা আর কতদিন ধোকা খাবেন? পীর সাহেবের এই কেরামতি গাঁজাখড়ি মিথ্যা গল্প শুনে শুনে তাদের অন্ধ অনুসরণ করা ছেড়ে দেন, নয়তো পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক জীবনযাপন যদি আপনি না করেন, এই সমস্ত গল্প কেচ্ছা কাহিনী শুনে পীর সাহেবের অন্ধ অনুসরণ করেন, বিনা পুঁজির ব্যবসা, এভাবে আপনি সহযোগিতা করছেন তাদেরকে। মনে রাখবেন, কোরআন হাদিসে যতগুলা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধান রয়েছে সেগুলো দিনের পর দিন মৃত্যু পর্যন্ত বর্ণনা করলেও শেষ হওয়ার নয়। সেখানে কোরআন হাদিসের কথা না বলে এরকম গাঁজাখড়ি কথাবার্তা অলৌকিক ঘটনা মাধ্যমে প্রমাণ করতে চায় যে আমরা অনেক সম্মানে বসে আছি, আমরা অসংখ্য পীর মুরিদ এই আমরা করি, আমরা একেবারে জাহান্নামের থেকে জান্নাতে নিয়ে পৌঁছে দিব। অনেক দাবিদার এরকম রয়েছে, অথচ তাদেরই কোনো গ্যারান্টি নাই যে তারা কোথায় যাবে। অতএব এই সমস্ত গাঁজাখড়ি গল্প কেচ্ছা কাহিনী বলা বাদ দিয়ে আপনারাও হেদায়েত প্রাপ্ত হয়ে যান, আপনারা কোরআন সুন্নাহর প্রচারক হয়ে যান। অন্যথায় এই যে মানুষকে ধোকা দিয়ে যাচ্ছেন, বিনা পুঁজির ব্যবসা চালিয়ে যাচ্ছেন, কিয়ামতের মাঠে যখন হিসাব দিতে হবে তখন আপনারা বুঝতে পারবেন, আর তখন বুঝে কোনো লাভ নেই। যত মানুষকে আপনারা গুমরা করেছেন এই মানুষগুলো আপনাদেরকে অভিশাপ করবে, ফলে আপনারা জাহান্নামে নিক্ষিপ্ত হবেন, এরাও জাহান্নামে যাবে। অতএব এই সমস্ত ভণ্ডামি ছেড়ে দিয়ে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের কাছে ফিরে আসুন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকেই সঠিক বুঝ এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।